হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হলেন ইসরায়েল ও আমেরিকার প্রধান শত্রু ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসির মৃত্যুতে জোরালো হচ্ছে ষড়যন্ত্রের তত্ত্ব। রবিবার রাতে ইরানের উত্তর পশ্চিমে আজারবাইজান সীমান্তের কাছে পার্বত্য এলাকায় ভেঙে পড়ে রাইসির কপ্টার। সোমবার সকালে দুর্ঘটনাগ্রস্ত হেলিকপ্টারের খোঁজ মেলে। উদ্ধারকারী দল জানায়, হেলিকপ্টারের কেউ জীবিত নেই। এরপরই ঘোষণা করা হয় ইরানের প্রেসিডেন্ট রাইসি আজ জীবিত নেই। রাইসির সাথে ছিলেন সেই দেশের বিদেশমন্ত্রী হোসেন, তারও মৃত্যু হয়েছে। আমেরিকার তৈরি বেল 212 কপ্টারে চড়ে ভ্রমণ করছিলেন রাইসি। বারাক ওবামার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জোয়েল রুবেন বলেন, ষড়যন্ত্রের তত্ত্ব উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আগামী দিনে এই ঘটনা আন্তর্জাতিক মহলে প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের একাংশ মনে করছেন, ইসরায়েল ও আমেরিকা ষড়যন্ত্র করে হয়তো রাইসিকে হত্যা করতে পারে। এমন নতুন নতুন তথ্য পেতে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।